বিদেশে বসে ভিডিও কলে নিজের বউকে কন্ট্রোল করা যায় না, আর প্রবাসী নেতা তারেক জিয়া লন্ডনে বসে ভিডিও কলে ১৮ কোটি মানুষকে পরিচালনা করার স্বপ্ন দেখছে। শেখ হাসিনা ৫ আগস্টে যখন ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, ঠিক তখনই তারেক জিয়ার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেওয়া উচিত ছিল। কিন্তু প্রায় এক বছর হয়ে গেল, তার বিরুদ্ধে কোনো মামলা নাই। বেগম খালেদা জিয়া দেশে রয়েছেন, কিন্তু এখনো তারেক জিয়া দেশে আসতে পারেননি। আর তাই বিএনপি নেতৃত্বহীনতায় ভুগতেছে। বিএনপি দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে দীর্ঘদিন রাজনীতির ময়দানে সক্রিয় ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ের কার্যক্রম, দলীয় বিভ্রান্তি ও নেতৃত্বের অভাবে দলটি যেন ধ্বংসের পথে হেঁটে চলেছে। ক্ষমতায় যাওয়ার লোভ, দায়িত্বহীন বক্তব্য, নগর ভবন দখল করে জোরপূর্বক মেয়র হওয়া এবং দুর্নীতিগ্রস্ত চিন্তা চেতনা আজ বিএনপিকে প্রশ্নবিদ্ধ ও জনগণ থেকে বিচ্ছিন্ন করে তুলেছে। দেশ একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সময় পার করছে। নির্বাচন সামনে রেখে যে স্থিতিশীলতা দরকার ছিল তা নিশ্চিত করার পরিবর্তে বিএনপি চাঁদাবাজি, হত্যা ও ধর্ষণে ব্যস্ত রয়েছে। অথচ এই মুহূর্তে সরকারকে গঠনমূলক সমালোচনা এবং পরামর্শ দিয়ে জনমনে আস্থা অর্জন করার ছিল সুবর্ণ সুযোগ। জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতা এবং মাঠের কর্মীদের অবমূল্যায়ন করে বিএনপি যেন নিজের ঘরেই আগুন লাগিয়েছে। ছাত্র জনতার বিপরীতে অবস্থান নেওয়া এবং নেতৃত্ব শূন্যতা দলকে আরো দুর্বল করেছে। দেশের সাধারণ মানুষ এখন চায় শান্তি, নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা। কিন্তু বিএনপির নেতৃত্বে এসব বিষয়ের ছিটে ফোটাও নেই। বরং অরাজকতা, হুমকি আর নেতিবাচক রাজনীতি তাদের ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে। বিএনপির দলীয় ক্যাডারদের বিরুদ্ধে চাঁদাবাজি, দোকান বাজার দখল ও খুনের অভিযোগ রয়েছে। দলীয় নেতারা এসবের বিরুদ্ধে না গিয়ে বরং প্রত্যক্ষ পরোক্ষভাবে উৎসাহ দিয়ে চলেছে। মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ডে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দ্রুত নির্বাচন না হলে এরকম হত্যাকাণ্ড আরো হবে। অথচ ডক্টর ইউনূস এবং তারেক জিয়া আলোচনার মাধ্যমে নির্বাচনের সম্ভাব্য সময় নির্ধারণ করে দিয়েছে। তারপরে মির্জা ফখরুল আবার নির্বাচনের কথা বললেন। চাঁদাবাজি, হুমকি, হত্যা, ধর্ষণ এবং দলীয় বিরোধীদের উপর হামলা চালানো, এসবের মাধ্যমে বিএনপি প্রমাণ করেছে যে তারা ক্ষমতার জন্য যে কোনো চরমপন্থা অবলম্বনে প্রস্তুত। অনেক নেতার বিরুদ্ধে ধর্ষণ ও নারী নির্যাতনের অভিযোগও বরাবর উঠে এসেছে, যা দলের সামাজিক গ্রহণযোগ্যতা ধ্বংস করেছে। কিছু তথাকথিত বিএনপি ঘনিষ্ঠ বুদ্ধিজীবী যারা কথায় কথায় গণতন্ত্র, মানবাধিকার বলেন, তারাই আবার সমালোচকদের দমন করতে হাসিনা স্টাইল ব্যবহার করার পক্ষে অবস্থান নিচ্ছে। এরা দলকে আত্মসমালোচনার পথে না নিয়ে বরং চাটুকারিতায় ব্যস্ত।
ফলে ভুল কখনো সংশোধিত হচ্ছে না, বরং দিনকে দিন রূপ নিচ্ছে অন্ধকার অধ্যায়ে। রুমিন ফারহানার মতো শিক্ষিত নেতা যখন জনসম্মুখে অযাচিত ও বিভ্রান্তিকর বক্তব্য দেন, তখন মানুষ রাজনৈতিক চিন্তা নয়, মাতলামি দেখতে পায়। আর ফজু পাগলার মতো নেতাদের উপস্থিতি রাজনীতিকে রূপান্তর করেছে ফানি ক্লাবে। এসব মুখ বিএনপির রাজনৈতিক গুরুত্বকে খাটো করে তুলেছে। দলের এই নৈতিক ও সাংগঠনিক অধপতনে খালেদা জিয়া ও তারেক রহমান কোথায়? তারা কি দলীয় নেতৃত্বের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন, নাকি তারাই এই অদ্ভুত রাজনীতির মূল নেপথ্য কারিগর? দলীয় নেতা কর্মীদের দায়িত্বহীন আচরণে কোনো সতর্কতা না দেওয়া প্রমাণ করে যে নেতৃত্ব এখন নিষ্ক্রিয় ও বিভ্রান্ত।